হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের নিজেকে আবিষ্কার করি অধ্যায়ের দ্বিতীয় ক্লাসটি করব। আজকের ক্লাসে আমরা ৭৪ পৃষ্ঠায় যে সমস্যাটি রয়েছে সেটা তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। এখানে দেখো, চলো নিজেকে আবিষ্কার করি, ঘুরে আসি ফুলের বাগানে। আচ্ছা বলো তো, হরেক রকম ফুল দিয়ে সাজানো বাগান দেখতে আমাদের কেমন লাগে? লাল, নীল, হলুদ, আরও কত রঙের ফুল। আবার এক এক ফুলের সুবাস এক এক রকম। কোনো ফুল আকারে ছোট কিন্তু সুবাস অনেক তীব্র, আবার কোনো ফুলের রং অনেক গাঢ় কিন্তু হালকা সুবাস। কত ধরনের ফুল, কত প্রকারের সুবাস। বাগানের প্রতিটি ফুল তাদের নিজেদের গুণে বাগানটাকে সুন্দর করার জন্য অবদান রাখছে। আচ্ছা, ফুলের কথা কেন হচ্ছে তা কি আমরা বলতে পারি? ফুলের কথা হচ্ছে কারণ আমরা সবাই বাগানের এক একটা ফুল। কত গুণে গুণান্বিত আমরা। আমাদের প্রত্যেকের রয়েছে নিজস্ব গুণ। এই গুণ দিয়ে আমরা সবসময় নিজেদের ও অন্যদের কিছু না কিছু করেই যাচ্ছি। আমরা কেউ কারো মতো নই, কিন্তু আমরা প্রত্যেকেই খুব সুন্দর। প্রত্যেকেরই রয়েছে নিজস্ব পছন্দ, ইচ্ছা ও চাহিদা। এই প্রতিটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমি এই বাগানেরই একটি ফুল, তাহলে চলো বাগানের অন্যান্য ফুল অর্থাৎ আমাদের সহপাঠীদের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য ও গুণের সঙ্গে পরিচিত হই এবং নিচের ফুলের ছবিতে তা লিখি। তাদের ধন্যবাদ জানাই যার যার বৈচিত্র্যের জন্য। অর্থাৎ দেখো, নিচে আঁকানো ফুলগুলোতে আমাদের সাথে অধ্যয়ন করা সহপাঠীদের বিভিন্ন বৈশিষ্ট্য ও গুণের নাম লিখতে হবে। এখানে আমি তোমাদের বোঝার সুবিধার্থে নমুনা উত্তরটি করে দিয়েছি। চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং বিভিন্ন শিক্ষা বিষয়ক আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো, আমরা আমাদের সহপাঠীদের বিভিন্ন গুণ ও বৈশিষ্ট্যর নাম লিখেছি। যেমন দেখো, প্রথম ফুলে আমি লিখেছি সততা, এরপর লিখেছি ভদ্রতা, তারপর বিশ্বস্ততা, এরপর দেখো ধৈর্যশীলতা, সত্যবাদিতা, সাহসিকতা, বন্ধুত্বপরায়ণ। এইগুলো হচ্ছে আমাদের সহপাঠীদের বিশেষ বিশেষ গুণ ও বৈশিষ্ট্য। তোমরা এখান থেকে ধারণা নিয়ে তোমাদের সহপাঠীদের বিভিন্ন গুণ বা বৈশিষ্ট্যের নাম আঁকা ফুলগুলোতে লিখে দিতে পারো। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। কোনো বিষয় বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।